আজকে দেখেন, এই যে অ্যান্ড্রয়েড মোবাইল, অ্যান্ড্রয়েড ফোনের সুবাদে, ইন্টারনেটের সুবাদে একটা মানুষ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে ভালো করতে পারে, আবার মুহূর্তের মধ্যে সে খারাপের অতল গহ্বরে সে ডুবে যেতে পারে। পারে কি না বলেন? সম্ভাবনা আছে তো? আছে। প্রযুক্তি আমাদেরকে সহজ করে দিয়েছে, আবার আমাদের জাহান্নামের রাস্তাটা সহজ করে দিয়েছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আজকে দেখবেন যে আমাদের অধিকাংশ পরিবারের সমাজের মধ্যে শান্তি নাই। এটা সত্য বললাম না মিথ্যা বললাম? অধিকাংশ মানুষের পরিবারে শান্তি নাই। কেন? আজকে অনেকেরই আমাদের সন্তানেরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। অনেক মানুষের সন্তানেরা মাদকাসক্ত হয়ে গেছে। আজকে সবচাইতে বড় বিষয় হচ্ছে, আগে ছেলেরা মাদকাসক্ত ছিল, কিন্তু এখন ছেলেদের চাইতে মেয়েরা বেশি মাদকাসক্ত। আপনি আপনি মাঝে মধ্যে দেখবেন, যদি সুযোগ হয় স্বচক্ষে আপনার শহর অঞ্চলের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে গিয়ে দেখবেন যে সেখানে মাদক কাহাকে বলে এবং কত প্রকার কি কি, কত ধরনের মাদক সেবী সেখানে আছে। আমি এগুলা স্বচক্ষেও দেখেছি, আপনার ইন্টারনেটের মাধ্যমে দেখতেছি। এই জন্য আমাদের যুব সমাজকে এই মাদকের হাত থেকে রক্ষা করতে হবে। এ দায়িত্ব আমাদের, যারা আমরা পিতামাতা আছি আমাদের দায়িত্ব, আমরা যারা অভিভাবক আছি আমাদের দায়িত্ব আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মাদক থেকে দূরে সরিয়ে নিয়ে আসার। এজন্য প্রত্যেকের সন্তানদেরকে উচিত আপনি আপনার সন্তানকে নিয়ে পাশে বসে আপনি আল্লাহর নির্দেশনাগুলো শোনান। আপনি হযরত লোকমান হাকিম তিনি তার ছোট্ট বাচ্চাকে কোলের মধ্যে বসিয়ে তিনি ছোট্টবেলায় বাচ্চাকে শিখালেন, জিয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। হে আমার কলিজার টুকরা সন্তান, কখনো আল্লাহর সাথে শিরক করো না, তার কারণ শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম। বলে সুবহানাল্লাহ। ছোট্ট সন্তানকে পাশে বসে কোলের মধ্যে বসে আদর করতেছেন আর এই কথাগুলো তিনি বলতেছেন। আমরা কি করি? বাচ্চাকে আমরা আদর করি, কোলের মধ্যে বসে বিভিন্ন হাবিবাজি গান শোনাই, বিভিন্ন গল্প শোনাই, ভূতের কাহিনী শোনাই, কিন্তু আপনি এগুলো না শোনায় একটা বাচ্চাকে কোরআনের একটা আয়াতের অর্থ আপনি শোনান। আপনি আরবি পড়তে পারেন না, আপনি তাকে অর্থ তর্জমা করে শেখান, আপনি একটা হাদিস তাকে শোনান রাসূলের। এগুলো শোনালে দেখবেন আপনার আমার বাচ্চাগুলো, ভবিষ্যৎ প্রজন্মগুলো তারা আর বিফলে যাবে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে ইহুদি খ্রিস্টানেরা তারা পরিকল্পিত, সুপরিকল্পিত, অত্যন্ত সুপরিকল্পিতভাবে আজকে যুব সমাজের হাতে এই মাদক তারা তুলে দিয়েছে। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, মায়ানমার সহ আর অন্যান্য দেশ থেকে আপনার আপনি সে এই আপনি বাংলাদেশ থেকে ভারতে আপনি ভিসা ছাড়া যেতে পারবেন না। যায় পারা যায়? কঠিন, খুব কঠিন বিষয়, ধরা পড়লে আবার জেলও হয়। কিন্তু দেখেন সেখান থেকে আপনার অনবরত প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু মাদক আসতেছে, মাদকের চোরা কারবার কিন্তু ঢুকতেছে বাংলাদেশে, মিয়ানমার থেকে ঢুকতেছে, বিভিন্ন দেশ থেকে ঢুকতেছে। সবচাইতে বড় বিষয় হচ্ছে আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ যাদেরকে আমরা বন্ধু মনে করি, যাদেরকে আমরা অনেক কিছু মনে করি, তারাই কিন্তু আমাদের জন্য।